আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের আজকের ক্লাসে স্বাগতম। আজকের এই ক্লাসে আমরা উদ্ভিদের শ্রেণীবিন্যাস নিয়ে কথা বলবো। তো শিক্ষার্থীরা দেখো, উদ্ভিদকে যদি আমরা শ্রেণীবিন্যাস করি তাহলে আমরা প্রধানত দুই ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে অপুষ্পক উদ্ভিদ, একটা হচ্ছে সপুষ্পক উদ্ভিদ। এরপর এই অপুষ্পক উদ্ভিদকে আমরা আবার তিন ভাগে ভাগ করতে পারি পারি একটা হচ্ছে সমাঙ্গবর্গ, একটা হচ্ছে মসবর্গ এবং একটা হচ্ছে ফানবর্গ। শিক্ষার্থীরা তো দেখো, উদ্ভিদের শ্রেণীবিভাগ আমরা কয় ভাগে কয় ভাগে করলাম? একটা হচ্ছে অপুষ্পক, একটা হচ্ছে সপুষ্পক। আর অপুষ্পককে কয় ভাগে ভাগ করলাম? তিন ভাগে। আজকে আমরা এই তিন ভাগ নিয়ে বিস্তারিত কথা বলবো এবং এই সপুষ্পক উদ্ভিদকে আবৃতবীজী এবং নগ্নবীজী দুই ভাগে ভাগ করি এবং আবৃতবীজীকে আবার এক বীজপত্রী দ্বিবীজপত্রীতে ভাগ করি, এই দ্বিবীজপত্রীকে আবার বিযুক্ত দল, যুক্ত দল, দলহীন এই তিন ভাগে ভাগ করি। শিক্ষার্থীরা আজকে আমরা এই সপুষ্পক উদ্ভিদের এই পার্টটুকু নিয়ে কথা বলবো না, আজকে আমরা কথা বলবো এই অপুষ্পক উদ্ভিদের এই তিনটা ভাগ নিয়ে ডিটেলসে কথা বলবো। তো আবার একবার বলে দেই যে সপুষ্পক উদ্ভিদকে দুই ভাগে ভাগ করা হয়। কি কি ভাগে? এই আবৃতবীজী এবং নগ্নবীজী, এই দুই ভাগে। এবং আবৃতবীজীকে আবার দুই ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে এক বীজপত্রী, একটা হচ্ছে দ্বিবীজপত্রী। এই দ্বিবীজপত্রীকে আবার তিন ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে বিযুক্ত দল, একটা যুক্ত দল এবং একটা দলহীন। এখন আমরা কথা বলবো এই অপুষ্পকের তিন ভাগ নিয়ে, সমাঙ্গবর্গ, মসবর্গ এবং ফানবর্গ, এই তিন এই তিনটি ভাগ নিয়ে। তো দেখো, প্রথমেই জেনে নেই যে অপুষ্পক উদ্ভিদ কয় প্রকার। কেবল আমরা পড়লাম তিন প্রকার। যে সকল যে সকল উদ্ভিদে কখনো ফুল হয় না তারাই অপুষ্পক উদ্ভিদ। দেখো, পুষ্প মানে ফুল আর অপুষ্প মানে যার ফুল হয় না, অর্থাৎ এই নামের মাঝে লুকিয়ে আছে যে অপুষ্পক উদ্ভিদ আসলে কারা। যে সকল উদ্ভিদের ফুল হয় নাই তারা হচ্ছে তারা হচ্ছে অপুষ্পক উদ্ভিদ। রেণু বা স্পোরের দ্বারা এদের বংশবৃদ্ধি হয়ে থাকে। প্রাকৃতিক শ্রেণীবিন্যাস অপুষ্পক উদ্ভিদকে আবার তিনটি ভাগে ভাগ করেছে, যেমন সমাঙ্গবর্গ, মসবর্গ এবং ফানবর্গ। এখন আমরা এই তিনটি সম্পর্কে ডিটেলসে জানবো। আর শিক্ষার্থীরা, এখানে যে রেণু বা স্পোর রয়েছে, এটা আসলে এই অপুষ্পক উদ্ভিদরা তাদের বংশবৃদ্ধির জন্য এটি তৈরি করে। এই রেণু বা স্পোর এটা হচ্ছে তৈরি করে। এই রেণু বা স্পোরের মাধ্যমে এরা হয় কি, ধরো একটা উদ্ভিদ থেকে যে আরেকটা উদ্ভিদ হবে, এই রেণু বা স্পোরের মাধ্যমে একটা উদ্ভিদ থেকে আরেকটা উদ্ভিদ তৈরি হয়। এই এটা কিসের? অপুষ্পক উদ্ভিদের মাধ্যমে। আর তোমরা জানো যে সকল উদ্ভিদ সপুষ্পক তাদের তো ফুল হয়, ফল হয়, আর ফলের মাঝে বীজ থাকে, ওই বীজের মাধ্যমে হয়। কিন্তু অপুষ্পক উদ্ভিদের তো কোনো ফুল হয় না, মানে বীজ হয় না, তো তো তারা বংশবিস্তার বিস্তার কিভাবে করবে? তাদের তো বেঁচে থাকতে হবে, মানে পরবর্তী বংশধর সৃষ্টি করতে হবে। তারা আসলে এই রেণু বা স্পোর সৃষ্টি করে এবং এর মাধ্যমে তারা বংশ বিস্তার করে থাকে। তো এখন আমরা সমাঙ্গবর্গ, মসবর্গ এবং ফানবর্গ নিয়ে কথা বলবো। তো দেখো, প্রথমে আসি সমাঙ্গবর্গ। এখন সমাঙ্গবর্গ উদ্ভিদ সম্পর্কে কিছু না বলেই প্রথমে তোমাদের দেখায় সমাঙ্গ সমাঙ্গবর্গ উদ্ভিদ আসলে দেখতে কেমন। এই যে দেখছো, এটা আসলে একটা গাছ, গাছের ডাল। গাছের ডালে দেখো এই যে রঙিন আকৃতির কিছু জিনিস লেগে রয়েছে, এরা আসলে উদ্ভিদ।
এই রঙিন আকৃতির এই জিনিসগুলো উদ্ভিদ, আর এরাই হচ্ছে সমাঙ্গ সমাঙ্গবর্গ উদ্ভিদ, ঠিক আছে? যে সকল উদ্ভিদের দেহকে মূল কাণ্ড পাতায় ভাগ করা যায় না সে সকল উদ্ভিদকে উদ্ভিদকে এ বিভাগের অন্তর্ভুক্ত করা হয়। সমাঙ্গবর্গ মানে ওদের কোনো অঙ্গই কোনো ঠিক ঠিকানা নেই, মানে কোনো মানে তুমি বলতে পারবা না এডে ওর এডে ওর মানে মূল না কাণ্ড নাকি পাতা, মানে সবগুলো একই রকম। এই জন্য এদেরকে বলা হয় সমাঙ্গবর্গ উদ্ভিদ। এদের কোনো পরিবহন তন্ত্র নেই। জননাঙ্গ সাধারণত এককোষী। সমাঙ্গ সমাঙ্গবর্গ উদ্ভিদ উদ্ভিদ প্রজাতির সংখ্যায় প্রায় এক লক্ষ দশ হাজার। এখানে একটু প্রজাতির সংখ্যাটা মনে রাখতে পারো যে এদের প্রজাতি হচ্ছে এক লক্ষ দশ হাজার। আর এর সংজ্ঞাটা যে সমাঙ্গবর্গ উদ্ভিদ সমাঙ্গবর্গ উদ্ভিদ কাকে বলে, এই সংজ্ঞাটা মনে রাখবা। কি বলবা সংজ্ঞাটা? যে যে সকল উদ্ভিদের দেহকে মূল কাণ্ড ও পাতায় ভাগ করা যায় না সে সকল উদ্ভিদকেই সমাঙ্গবর্গ উদ্ভিদ বলা হয়। এরপর দেখো মসবর্গীয় উদ্ভিদ। মসবর্গীয় উদ্ভিদ দেখতে অনেকটা এরকম। দেখো এরা কিন্তু খুবই নরম, এরা দেখতে খুবই নরম। দেখো এই বর্গের উদ্ভিদরা নরম কাণ্ড ও পাতা বিশিষ্ট হয়ে থাকে। এদের দেহে মূলের পরিবর্তে রাইজয়েড নামক মূল রোমের মতো ফিলামেন্ট থাকে এবং এর মাধ্যমে এরা মাটি থেকে প্রয়োজনীয় খনিজ লবণ শোষণ করে থাকে। এই মসবর্গ থেকে যদি একটা এমসিকিউ আসে সেটা আসবে এই রাইজয়েড মূল। বলবে রাইজয়েড মূল কোন কোন বর্গের উদ্ভিদদের দেখা যায়, উত্তর হবে মসবর্গ। দেখো রাইজয়েড মূল আসলে দেখতে অনেকটা এই যে এখানে দেখছো, মানে এই যে এটাই হচ্ছে রাইজয়েড মূল। এরপর দেখো এদের দেহে কোনো পরিবহন তন্ত্র দেখা যায় না। মসবর্গীয় উদ্ভিদের প্রজাতির সংখ্যা প্রায় তেইশ হাজার। দেখো এইখানে এক লক্ষ দশ হাজার আর এখানে মাত্র তেইশ হাজার। এরপর হচ্ছে ফার্নবর্গীয় উদ্ভিদ। দেখো এটা হচ্ছে ফার্নবর্গীয় উদ্ভিদ, দেখতে অনেকটা এরকম হয়। ফার্নবর্গীয় উদ্ভিদের দেহকে মূল কাণ্ড পাতায় বিভক্ত করা যায়। এদের দেহে পরিবহন এদের এদের দেহে পরিবহন রয়েছে। ফার্নবর্গীয় উদ্ভিদের প্রজাতির সংখ্যা প্রায় দশ হাজার। দেখো মসবর্গীয় এবং সমাঙ্গ বর্গ এদের কারোরই কিন্তু দেহে পরিবহন ব্যবস্থা নেই, কিন্তু এদের দেহে পরিবহন ব্যবস্থা রয়েছে। তো শিক্ষার্থীরা আজকের ক্লাসটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।